জমে উঠেছে ভারত বনাম জিম্বাবুয়ে টি-20 সিরিজ। কোনো টিমই কিন্তু ছেড়ে কথা বলছে না। আগের ম্যাচে ভারতের ইয়াংস্টাররা দেখিয়ে দিয়েছে যে টি-20 কীভাবে খেলতে হয়। সিরিজের রেজাল্ট যেহেতু এখন 1-1, এখনও বাকি তিনটে ম্যাচ, আর আজ সিরিজের 3 নম্বর টি-20 ম্যাচে নামছে এই দুই টিম। আজকে তো টিম ইন্ডিয়াতে যোগ দিয়েছে যশস্বী জয়সওয়াল এবং সঞ্জু স্যামসন। যদিও তারা সুযোগ পাবে কিনা সেটা তোমরা ভিডিওতে আগে জানতে পারবে। তবে ভারতীয় টিমকে নিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় যে আগের দিনের প্লেয়িং ইলেভেনে একটা বেশি ব্যাটসম্যান খেলানোর জন্য শুধুমাত্র চারটে প্রপার বোলারকেই নিতে হয়েছিল প্লেয়িং ইলেভেনে। চারটে বোলার নিয়ে টি-20-তে নামা কিন্তু একটা রিস্কি ব্যাপার। যে কোনো বোলারের দিন খারাপ গেলে পার্ট টাইম বোলারকে দিয়ে কাজ চালাতে হবে, যেটা কিন্তু মোটেই ভালো সংকেত না। তবে আজকে এটাই দেখার যে আজ একটা এক্সট্রা কোনো বোলার থাকবে নাকি একটা বেশি ব্যাটসম্যান নিয়েই খেলবে টিম ইন্ডিয়া। আগের দিন আমরা শুভমান গিলের থেকে অ্যাগ্রেসিভ ক্যাপ্টেন্সি কিন্তু দেখতে পেয়েছিলাম। দেখেছিলাম অভিষেকের আগুনের মতো সেঞ্চুরি, সঙ্গে রিঙ্কু সিংয়ের মনস্টার হিটিং এবং দুর্দান্ত ফিনিশিং। তাকে এই মুহূর্তে বর্তমানে ভারতের সবথেকে সেরা ফিনিশার বলা হয়। তোমরা ভিডিও নিচে কমেন্টে অবশ্যই জানিয়ে দাও আজকের টিম ইন্ডিয়ার হয়ে ব্যাটিংয়ে কে কাঁপাতে চলেছে। তো চলো দেখে নিই আজকের ম্যাচে টিম ইন্ডিয়ার প্লেয়িং 11। শুভমান গিল, অভিষেক শর্মা, ঋতুরাজ গায়কোয়াড়, রিয়ান পরাগ, সাই সুদর্শন, রিঙ্কু সিং, ধ্রুব জুরেল, ওয়াশিংটন সুন্দর, রবি বিষ্ণোই, আবেশ খান এবং মুকেশ কুমার। আমার মনে হয় কোনো পরিবর্তন হবে না, কারণ পরিবর্তন করার মতো কোনো প্লেয়ার কিন্তু নেই প্লেয়িং ইলেভেনে। তবে তোমরা কমেন্টে জানিও তোমাদের পছন্দের প্লেয়িং ইলেভেনটা।